নমস্কার, Pallabi fashion থেকে আবারও চলে এসেছি কিছু কালেকশনের আপডেট নিয়ে। আজকে কিন্তু যা দেখাবো সব কিন্তু টু পিসের আর থ্রি পিসের কিছু কালেকশন ঢুকেছে, সেগুলিই দেখাবো। তো চলো ফার্স্টে একটা টু পিস দিয়ে স্টার্ট করছি। দেখো এই যাচ্ছে টু পিসটা, এরকম যাচ্ছে ভিনেকের ওপরে, আর তার সাথে কিন্তু এরকম প্যান্ট পেয়ে যাবে। প্যান্টটা কোথায় গেল? এই যাচ্ছে টু পিসটা, এরকম যাচ্ছে ভি নেকের ওপরে, আর হাতাতেও কিন্তু এরকম পাড় বসানো যাচ্ছে, তার সাথে কিন্তু এরকম যাচ্ছে প্যান্ট। প্যান্টেও কিন্তু এরকম তোমরা লেস বসানো পেয়ে যাবে। ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি সাইজ পেয়ে যাবে। ছশো টাকার রেঞ্জের নিচেই যাবে প্রাইস। এগুলি যা দেখাচ্ছি ছশো টাকার নিচে এগুলি। দেখো এই যাচ্ছে আর একটা টু পিস। দেখো প্রত্যেকটা কিন্তু কাপড় হেভি কোয়ালিটির যাচ্ছে। দেখো এই যাচ্ছে প্যান্টটা। দেখো আর একটা টু পিস দেখাচ্ছি, তার সাথে কিন্তু আমি আমার শপ অ্যাড্রেসটা একটু বলে দিই। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। তোমরা ফোন করে নেবে বুঝতে না পারলে। আর এখানে কিন্তু ভিডিও কলের সুবিধা আছে, যারা আসতে পারছো না তাদের জন্য কিন্তু ভিডিও কলের সুবিধা আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কিন্তু তোমরা ফোন করে নেবে। দেখো এই যাচ্ছে আর একটা টু পিস। দেখো প্রত্যেকটা কিন্তু ইউনিক, প্রত্যেকটা ডিজাইন বলো আর প্রিন্ট বলো সব কিন্তু দারুণ দারুণ কালেকশন ঢুকেছে। দেখো এই যাচ্ছে, তার সাথে কিন্তু এই যাচ্ছে প্যান্টটা। দেখো এই একটা টু পিস দেখো। দেখো সবসময় ভিডিও আপডেট দিতে পারি না, দেখো প্রচন্ড কাস্টমারের চাপ থাকে, সেই কারণে কিন্তু আপডেট দেওয়া হয় না। তার মধ্যেও যতটা সম্ভব দেওয়ার চেষ্টা করি। দেখো এই দেখো, ছোট্ট করে একটা আপডেট দিচ্ছি। দেখো এই যাচ্ছে তোমার প্যান্টটা। দেখো প্রচুর টু পিসের কিন্তু ডিজাইন ঢুকেছে। দেখো এই যে এরকম ভিনেকের ওপরে যাচ্ছে, তার সাথে কিন্তু এরকম স্লিভসটা যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু প্যান্টটা। দেখো কালারগুলি দেখো, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। দেখো এই যে এই একটা টু পিস, তার সাথে কিন্তু এরকম স্লিভসটা যাচ্ছে, আর এরকম কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছ। দেখো এই একটা প্রিন্ট, দেখো সব প্রিন্টও কিন্তু আলাদা পাবে আর সব কালারও কিন্তু তোমরা আলাদা পাবে। সাইজ কিন্তু ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি কিন্তু সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা দেখো, দেখো এই যাচ্ছে জিনিসটা, তার সাথে কিন্তু এরকম প্যান্ট পেয়ে যাচ্ছ। টু পিসের কালেকশন আমি দেখিয়ে দিলাম, আরো প্রচুর ঢুকেছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব না। এবার আমি কিছু থ্রি পিস দেখাচ্ছি, দেখে নাও।
এই যাচ্ছে থ্রি পিসটা। এটার কিন্তু ফর্টি থেকে আপ টু ফিফটি টু অবধি সাইজ পেয়ে যাবে, ফর্টি থেকে ফিফটি টু অবধি সাইজ পেয়ে যাবে, পাঁচশো টাকার নিচেও কম প্রাইস। দেখো আমি পুরো প্রাইসটা বলছি না, পাঁচশো টাকার নিচে যাচ্ছে এইটুখানি বলছি। ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি কিন্তু সাইজ কোনোটার পেয়ে যাবে, আবার ফর্টি থেকে ফিফটি টু অবধি সাইজ পাবে। এই দেখো দোপাট্টাটা দেখো, একটা খুলে দেখাচ্ছি, দেখো এই যাচ্ছে দোপাট্টাটা, এরকম যাচ্ছে দোপাট্টা। এটার মধ্যে কিন্তু প্রচুর কালার অপশন পেয়ে যাবে, এই একটা কালার পেয়ে যাবে, এই একটা কালার পেয়ে যাবে, আমি আর খুলছি না। এরকম কিন্তু কালার চার্ট কিন্তু তোমরা পেয়ে যাবে। বাস ছোট্ট একটা আপডেট দিলাম, দেরি করো না, খুব শিগগিরই তোমরা পল্লবী ফ্যাশনে যোগাযোগ করো। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, যখনই আপডেট দেবো তোমরা যাতে নোটিফিকেশন পেয়ে যাও। তো চলো আজকের মতন এইটুখানি, নমস্কার।